সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর কষে দেখি 23.3 অর্থাৎ ত্রিকোণমিতির যে অঙ্কগুলো রয়েছে, ত্রিকোণমিতিক অভেদাবলী এবং ত্রিকোণমিতিক অনুপাতের যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে, সেখান থেকে আমরা শর্ট কোশ্চেন যেগুলো রয়েছে 9, 10 এইগুলো নিয়ে আলোচনা করব। দেখো 9-এর একেরটা যেটা ছিল 3x সমান কোসেক আলফা দেওয়া আছে আর 3/x সমান কট আলফা, তাহলে এটার ভ্যালু কত হবে? সে 3x সমান এখানে আমার কোসেক আলফা দেওয়া ছিল, তাহলে এখান থেকে আমরা এক্সটা বার করে নিই। এক্স সমান আমরা কী পাচ্ছি? কোসেক আলফা বাই 3। আর দেখো কি দেওয়া আছে, 3 by x is equal to cot alpha দেওয়া আছে। তাহলে এখান থেকে যেহেতু আমি 3 into x square minus 1 by x square আছে, তাহলে আমরা এগুলোকে আগে বার করি। তাহলে দেখো এখান থেকে আমি পাচ্ছি 1 by x is equal to কী পাচ্ছি, 3 বাই কট আলফা, এরকম পেলাম। এবারে যেটার ভ্যালু বার করতে 3 into x square minus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো আমি এক্স আর 1 বাই এক্স বার করে নিয়েছি, এখানে বসিয়ে দেবো। তাহলে কি পাচ্ছি, তাহলে x square is equal to কী পাবো, cosec square alpha by 9 1 by, তাহলে এটা কী হয়ে যাবে, cot square alpha by 9 হয়ে যাবে। আচ্ছা 3 ইন্টু 1 বাই 9 যদি আমি কমন নিয়ে নিই, তাহলে এটা কি পাবো, cosec square alpha minus cot square alpha. তাহলে cosec square theta minus cot square theta is equal to, এটা একটা আইডেন্টিটি, এটা is equal to 1। তাহলে 3 into 1 by 9 into 1, that means এটা হচ্ছে 1/3। তাহলে অপশান সিটা হচ্ছে রাইট। দেখো দুইয়েরটা ছিল টু এই সেম প্যাটার্নে 2x দেওয়া আছে, 2 বাই এক্স দেওয়া আছে, দিয়ে 2 ইন্টু এক্স স্কোয়ার। তাহলে একদম সেভাবে আমরা লিখে ফেলি। তাহলে এখান থেকে এক্সটা কি পাচ্ছি দেখো, সেক এ বাই 2 পাচ্ছি, আর এখান থেকে 1 বাই এক্সটা পাচ্ছি দেখো ট্যান এ বাই 2। আমি একটু ডাইরেক্ট লিখলাম। এবার আমার কি ভ্যালু বার করতে হবে, 2 into x square minus 1 by x স্কোয়ারের ভ্যালু বার করতে হবে। তাহলে দেখো এখানে বসিয়ে দাও। এবার এখানে কি ছিল, তাহলে sec square A by 4 minus এখানে কি পাচ্ছি tan square A by 4। তাহলে 2 ইন্টু 1/4 যদি আমি কমন নিই নিই, তাহলে কি পাচ্ছি ultimately sec square theta minus tan square, এখানে এ দেওয়া আছে sec square A minus tan square. তো এটা একটা আইডেন্টিটি, তো এই আইডেন্টিটির সাহায্যে আমরা এটাকে বলতে পারি 1। তাহলে 2 ইন্টু 1/4 ইন্টু 1, তার মানে এটা হচ্ছে হাফ অ্যান্সার। হাফ দেখো কোনটার আনসার রয়েছে, এটা, তাহলে অপশান এটা হচ্ছে রাইট। এইভাবেই সেম প্যাটার্ন আমরা অঙ্কগুলো করব। নেক্সট দেখো অঙ্কটা, যদি এরকম 2 থাকে, 2 থাকলে প্রত্যেকটা এটা 100 200 যতই পাওয়ার হোক না কেন, তাহলে কিন্তু আলটিমেটলি 2ই আনসার হবে। দেখো ট্যান আলফা আর কট আলফা হচ্ছে রেসিপ্রোকাল, ট্যান আলফার উল্টোটা হচ্ছে cot alpha, tan alpha plus cot alpha হচ্ছে 2 দেওয়া আছে। তাহলে আমি যদি এটাকে এক্স ভাবি, x plus 1 by x is equal to 2, তাহলে আলটিমেটলি এক্সের ভ্যালু তোমার 1 দেবে। তাহলে দেখো এটা tan alpha plus 1 by tan alpha is equal to 2। তাহলে এটাকে যদি আমরা ট্যান আলফা লসাগু করে নিই, তাহলে ট্যান আলফা আর এইদিকে পাচ্ছি tan square alpha plus one is equal to two। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি tan square alpha minus two tan alpha plus one is equal to zero। তাহলে দেখো, এটাতে আমরা কি পাচ্ছি? ট্যান আলফা মাইনাস ওয়ানের whole square is equal to zero। That means কি হচ্ছে? ট্যান আলফাটার ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে ট্যান আলফা যদি ওয়ান হয়, that means কট আলফাটাও ওয়ান। তাহলে সেই জন্যই বললাম, পাওয়ারে যতগুলো এখানে 13 দেওয়া আছে, 99, 100, 200 যাই থাকুক না কেন, এটা আনসার কিন্তু অলওয়েজ ওয়ান প্লাস ওয়ান, এই ধরনের কোশ্চেনের সবসময় টু হবে। তাহলে এটা আনসার হবে অলওয়েজ ওয়ান প্লাস ওয়ান। তাহলে tan alpha one, cot alpha one, তাহলে ওয়ানের power one to the power 13 plus one to the power 13, তার মানে ওয়ান প্লাস ওয়ান টু। তাহলে এটা হচ্ছে অপশান সিটা হচ্ছে রাইট। চারের যে কোশ্চেনটা রয়েছে দেখো, sine theta minus cos theta এইটা সমান দেওয়া আছে জিরো। আচ্ছা, zero less equals to theta মানে থিটাটা জিরো থেকে 9 ডিগ্রির 90-র মধ্যে আছে। তাহলে sec theta plus cosec theta x, তাহলে এক্সের মান কত হবে সেটা তোমাকে বলতে হবে। আচ্ছা দেখো, সাইন থিটা মাইনাস কস থিটাটা যদি জিরো হয়, তাহলে এটাকে এখান থেকে আমি বলতে পারি sine theta is equal to cos theta। তার মানে হচ্ছে, এটাকে আমি বা বা লিখি, ঠিক আছে? তার মানে হচ্ছে tan theta is equal to one, tan theta one মানে tan 45, tan pi by four। তার মানে হচ্ছে বা theta is equal to 45 degree। তাহলে থিটাটার ভ্যালুটা আমি এখান থেকে কিন্তু খুব সুন্দর বলতে পারি যে থিটাটা হচ্ছে 45 ডিগ্রি। দেখো, যে কন্ডিশনটা দেওয়া ছিল জিরো থেকে 90 ডিগ্রির মধ্যে লাই করছে, তাহলে সেক্ষেত্রে দেখো এখানে যে আমার ভ্যালুটা বার করতে হবে, sec theta plus cosec theta is equal to x দেওয়া আছে, তাহলে এক্সের মান, তাহলে এখানে থিটাটা বসিয়ে দাও, তাহলে কি পাচ্ছি? Sec 45 degree plus cosec 45 degree। Sec 45 আর কোসেক 45, সেক মানে কস 45-এর উল্টোটা, রেসিপ্রোকাল, তাহলে ওয়ান বাই রুট টু এর উল্টো মানে রুট টু, আর কোসেক 45 হচ্ছে সাইন 45-এর উল্টোটা, সেটাও হচ্ছে রুট টু। তাহলে রুট টু আর রুট টু করলে হচ্ছে টু রুট টু। তাহলে এটা কোন অপশনটা রয়েছে? অপশন ডিটা হচ্ছে উত্তর। এইভাবে করব। আচ্ছা, পাঁচের কোশ্চেনে চলে যাই। পাঁচের cos three theta is equal to one, ঠিক আছে? তাহলে এটা আমার কস কততে ওয়ান হয় সেটা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে কি পাচ্ছি? Cos three theta is equal to Cos 3 theta is equal to half। আচ্ছা, তাহলে কস কততে হাফ? কস দেখো কততে হাফ হয়, কস সাইন 30-তে হাফ হয়, মানে কসের 60, কসের 60 মানে সাইন 30 হাফ। তার মানে এখান থেকে আমি বলতে পারি 3 theta is equal to 60 degree, তাহলে theta is equal to 3 theta 60 degree, theta is equal to 20 degree। কত হচ্ছে 20 ডিগ্রি। তাহলে অপশন সিটা হচ্ছে রাইট। এর যে এ দেখে বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ টাইপ, আচ্ছা হয়ে গেল। বি এর যে কোশ্চেনগুলো রয়েছে দেখো, বি এর কোশ্চেন নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা, আমি এক্সপ্লেনেশনগুলো একটু দিয়ে দিচ্ছি। এর সর্বনিম্ন মান হচ্ছে 2। আচ্ছা কোথায় আছে? 0 থেকে 90 ডিগ্রির মধ্যে আছে, তাহলে sec square alpha plus cos square alpha। সেক্সকে তাকাও, sec square alpha plus cos square আলফার লিস্ট ভ্যালুটা বার করতে হবে, লোয়েস্ট যেটা হচ্ছে, ঠিক আছে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি স্কোয়ার, তার মানে এটাকে আমি লিখতে পারি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তো a square b square, a minus b whole square plus 2ab, এই আকারে লিখে দিলাম, 2 sec alpha cos alpha। তাহলে এর সর্বনিম্ন মান পাওয়া যাবে যখন এটা মানেই তো এটা, তাহলে এইটার যখন সর্বনিম্ন মান হবে তখন এটারও সর্বনিম্ন মান পাওয়া যাবে। তাহলে এইটার সর্বনিম্ন মান কখন পাবো আমি? যখন এইটা 0 হবে, এই হোল স্কোয়ারটা 0 হতেই পারে, ঠিক আছে। কিন্তু এইটা দেখো সেক আলফা কস আলফা, এইটা হচ্ছে আমার 1। এই যে হোল স্কোয়ারটা কোনো সময় ঋণাত্মক হয় না, হোল স্কোয়ারটা নেগেটিভ হবে না, তাহলে এইটা কি সবসময় কার থেকে বড়? নিশ্চয়ই 2-এর থেকে বড়। এটা সেক আলফা কস আলফা, এটা তো আমার sec alpha into cos alpha, এইটা তো আমাকে সবসময় 1 দেবে। তাহলে এই যে ভ্যালুটা হয় 2 হবে, না হলে 2-এর থেকে বড় হবে, তাহলে গ্রেটার ইকুয়ালস টু 2। তাহলে এর সর্বনিম্ন মানটা কিন্তু 2 হতে পারে, তাহলে এটা সত্য, এটা বি এর একেরটা হচ্ছে সত্য। দুইয়েরটা দেখো, দুইয়েরটা আমাকে কি বলেছে? Cos 0 degree, cos 1 degree, cos 2 degree করে এগুলো সব গুণ হচ্ছে, দিয়ে cos 90 সমান কত? দেখো সাইন 90 1, কিন্তু cos 90টা হচ্ছে 0, তাহলে এটাকে নিশ্চয়ই আমাদের 0 দিয়ে গুণ হবে, এই যে এইগুলো রয়েছে এটাকে 0 দিয়ে গুণ হবে, তাহলে এটা 0 দিয়ে গুণ করলে উত্তর 0 হবে, কিন্তু এর মান দেয়া রয়েছে 1, তাহলে এটা কিন্তু মিথ্যা। সি এর দাগের একের যে কোশ্চেনটা শূন্যস্থান পূরণ করতে হবে, দেখো কি লেখা আছে, 4 by sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square থিটার মান। তাহলে যেমন দেওয়া আছে আমরা এইভাবে করি, 4 বাই সেক স্কোয়ার মানে এটাকে আমরা লিখতে পারি 4 কস স্কোয়ার থিটা, ঠিক আছে, 1 বাই সেক স্কোয়ার মানে কস স্কোয়ার, আর 1 by 1 plus cot square, এইটা হচ্ছে cosec square theta. 1 plus cot square আইডেন্টিটির সাহায্যে আমরা বসিয়ে দিলাম, cosec square minus cot square 1 হয়, আর এটা হচ্ছে আমার 3 সাইন স্কোয়ার থিটা।
তাহলে এইটা হচ্ছে আমার 4 কস স্কোয়ার, আর 1 বাই কোসেক স্কোয়ার মানে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা, আর এইটা হচ্ছে 3 sine square theta। 4 cos square theta আর 3 সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ারে হচ্ছে 4 সাইন স্কোয়ার থিটা। এবার আমরা 4 কমন নিতে পারি, তাহলে কি পেলাম? Cos square theta plus sine square theta। এটা আইডেন্টিটির সাহায্যে আমরা বলতে পারি 1 cos square theta plus sine square theta। তাহলে 4 ইন্টু 1, তাহলে হচ্ছে 4। পরের যে কোশ্চেনটা রয়েছে দেখো, sine theta minus 30 is equal to এখানে হাফ দেওয়া আছে, তাহলে কস থিটার মান। তাহলে দেখেন প্রথমে আমরা যেটা করবো, থিটাটা বার করে নেবো। দেখো দুইয়ের যে কোশ্চেনটা, সাইন 30 মাইনাস 30 degree is equal to half। তো সাইন 30-তে হাফ হয় 30 ডিগ্রি, তাহলে 30 মাইনাস 30 degree is equal to 30 degree, তাহলে থিটা is equal to 30 plus 30, তাহলে থিটাটা আমার হয়ে গেল 60 ডিগ্রি। তাহলে এখানে আমার কস থিটার মান চেয়েছে, তাহলে কস থিটা হচ্ছে কস 60 মানে সাইন 30 মানে হয়ে গেল হাফ, কস 60 মানে sine 30 is equal to half। তিনের যে কোশ্চেনটা রয়েছে দেখো, cos to the power 4 minus sine to the power 4, cos square theta minus sine square থিটাটা half দেওয়া আছে, এটা অলরেডি গিভেন। তাহলে a to the power 4 minus b to the power 4-এর formula, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাই যদি আমরা ইউজ করি তাহলে কি পাচ্ছি? Cos square theta minus sine square theta, আর এখানে cos square plus sine square theta। এটা a square minus b square করলাম, তাহলে a minus b, a plus b। আচ্ছা, এইটা আইডেন্টিটি 1, আর এইটার মানটা দেওয়া আছে, তাহলে এটা হাফ, হাফ ইন্টু 1 মানে এটা হয়ে গেল হাফ। দশের দাগের যে উত্তরগুলো একদম শর্ট আনসার টাইপ। দশের যে কোশ্চেনগুলো রয়েছে, একের দেখো, আর কস থিটা সমান 2 √3 আর সাইন থিটা সমান 2 দেওয়া আছে, তাহলে আর এবং থিটা উভয় মান নির্ণয় করতে হবে। আচ্ছা, আর কস থিটা সমান আমার দেওয়া আছে 2 √3, আর একটা পেলাম আর সাইন থিটা সমান হচ্ছে আমার 2 দেওয়া আছে। তাহলে আমি প্রথমে দুইটাকে মানে নিচেরটাকে লিখলাম আগে, তাহলে r sine theta by r cos theta যদি করে দিই তাহলে পাচ্ছি 2 বাই 2 √3। তাহলে আর আর যদি ক্যান্সেল, তাহলে sine theta by cos theta is equal আমরা জানি tan theta, 2 by 2 2 2 2 কেটে যাচ্ছে, তাহলে 1 বাই √3, তাহলে 1 বাই √3 মানে হচ্ছে ট্যান 30 ডিগ্রি। তাহলে এখানে এটা কি পাবো? থিটা is equal to আমরা 30 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে আর সাইন থিটা, তাহলে আর সাইন 30 ডিগ্রি মানে হচ্ছে 2, সাইন 30 মানে হাফ, তাহলে আর ইন্টু হাফ সমান 2, তাহলে আরটা হচ্ছে আমার 2 ইন্টু 2 4, এখানে বসিয়ে দিলাম, তাহলে আরটা আমার 4 বেরিয়ে গেল। দুইয়ের যে কোশ্চেনটা আছে দেখো, sine A plus sine B সমান 2, তাহলে কস এ প্লাস কস বির মান নির্ণয় করতে। আচ্ছা, এখানে দেখো সাইন এ সাইন বিটা হচ্ছে আমার 2। আচ্ছা, আচ্ছা, এখানে এটা এই কোণটা কিন্তু 90 ডিগ্রির মধ্যে আছে। দেখো এখানে সাইন থিটা কস থিটা যাই থাকুক না কেন এর মান কিন্তু কোনো সময় একের থেকে বড় হতে পারে না। তাহলে নিশ্চয়ই কিন্তু এগুলো নিশ্চয়ই কিন্তু তাহলে এগুলো নিশ্চয়ই সাইন থিটা এগুলো 1, ঠিক আছে, তাহলে ভ্যালুটা 1, তাহলে কিন্তু এটা এখানে 90 ডিগ্রি। তাহলে cos A cos B, cos A plus cos B, এইটা কিন্তু আমার cos 90 plus cos 90, তার মানে এগুলো কিন্তু 0 ডিগ্রি সমান 0। যে কোশ্চেনটা রয়েছে দেখো 9 tan square theta plus 4 cot square theta এর সর্বনিম্ন মান। একটা a square plus b square এই প্যাটার্নে রয়েছে, তো এটাকে আমরা a minus b whole square plus একটা কিছু এভাবে লিখবো আর কি, ঠিক আছে। তাহলে দেখো এইটা আমি পাচ্ছি 3 ট্যান থিটার হোল স্কোয়ার আর এইটা হচ্ছে আমার 2 কট থিটার whole square, a square plus b square এই প্যাটার্নে লিখছি। তো এটাকে আমি কি লিখতে পারি, এ মাইনাস বি এর whole square plus a plus a square plus b square ছিল, a minus b whole square লিখেছি, প্লাস 2ab দিলে এটা কেটে যাবে, এখানে যেটা মাইনাস 2ab আসছে, তাহলে 3 tan theta into 2 cot theta, যেমন আগের একটা অঙ্ক এভাবে করলাম, ঠিক আছে। আচ্ছা এইখানটা দেখো এটা 1 হচ্ছে আর এটা কি পাচ্ছি 3 tan theta minus 2 cot থিটার হোল স্কোয়ার প্লাস 2 3 6 2 এটা 12 আসছে, ঠিক আছে। তাহলে এটার যখন সর্বনিম্ন মান পাবো, যখন এইটা আমার 0 হবে, এটা 0 হতে পারে, হোল স্কোয়ারটা ঋণাত্মক হতে পারে না, কিন্তু এটা 0 হতে পারে, তাহলে 0, তার মানে এটার ভ্যালুটা গ্রেটার ইকালস টু 12, তাহলে এটা 12 হতে পারে, 12-র বেশি হতে পারে, ঠিক আছে। তাহলে সর্বনিম্ন মানটা কিন্তু এটা কত হচ্ছে 12। চারেরটার অঙ্কটা দেখো sine to the power 6 alpha plus cos to the power 6 alpha, আর একটা হচ্ছে 3 sine square alpha cos square alpha, এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো এটা আমরা এ কিউব বি কিউব করে দিই। আচ্ছা এইটা দেখো সাইন স্কোয়ার আলফার কিউব আর এইটা হচ্ছে আমার কস স্কোয়ার আলফার cube, a cube b cube, আর এটা হচ্ছে 3 এ স্কোয়ার বি ইন্টু একটা এখানে আমি sine square alpha plus cos square alpha add করে নিলাম, এটা তো 1, তো এটা এর সঙ্গে গুণ হচ্ছে, কোনো অসুবিধা নেই, a cube b cube 3 a square b plus a b square। তাহলে এটা করলে কি হচ্ছে এ প্লাস বি এর হোল কিউব, এ প্লাস বি এর হোল কিউব, তো এই আইডেন্টিটিটা 1, তাহলে 1 এর cube is equal to always gives you 1, তাহলে একের কিউব হলো এখানে আমার 1। লাস্ট অঙ্ক যেটা রয়েছে পাঁচেরটা cosec square theta is equal to cot theta, তাহলে থিটার মান, তাহলে এখানে আমার কি দেওয়া আছে? Cosec square theta is equal to 2 cot theta। তাহলে কোসেক স্কোয়ার থিটাটাকে আমরা কি লিখতে পারি? 1 plus cot square theta is equal to 2 cot theta। তাহলে cot square theta minus 2 cot theta plus 1 সমান 0। তাহলে কি পাচ্ছি? কট থিটা মাইনাস ওয়ানের হোল স্কোয়ারটা হচ্ছে আমার জিরো। তাহলে হোল স্কোয়ারটা জিরো হলে নিশ্চয়ই ভেতরেরটা জিরো। তাহলে কট থিটাটার সমান আমি কি পাচ্ছি? Cot theta is equal to 1। তার মানে নিশ্চয়ই কট থিটা ওয়ান হলে এটা is equal to cot 45-এই one হয়, tan 45 cot 45 1, theta is equal to তাহলে কত হচ্ছে? 45 ডিগ্রি। এখানেই হচ্ছে আমাদের শেষ।